আপনার রেটও আপনার দর্শকের একদম চিপ রেটে দিতে পারবেন, মাত্র 16.5 লাখ টাকা, আরো 30,000 কমায় দেন, 20।
16 20 না 11 লাখ 80 দিন,
এটা নিউ শেপের গাড়ি তো 12 লাখ টাকার নিচে কোথাও পাওয়া যায় না।
12 লাখের নিচে,
তারপরে আমরা 12 লাখ টাকার নিচেই দেওয়ার জন্য চেষ্টা করব। রেজিস্ট্রেশন, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার দর্শকেরা দেখা দেন, ডোরটা পাওয়ার, দুই দরজায় পাওয়ার, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
15 তো রেজিস্ট্রেশন। দুটা পাওয়ার একটু দেখাই যান। ও হ্যাঁ, দেখছেন না সেলিম ভাই? হ্যাঁ, আচ্ছা
ইঞ্জিন হাইব্রিড ব্যাটারি বুস্টার 90%-এর উপরে এখনো আছে গাড়ি। এই গাড়িটা হইলো ভাই এক কোম্পানির চেয়ারম্যানের চলতো গাড়িটা দিয়া।
আচ্ছা
এই গাড়িটা সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অরিজিনাল নিচে ফ্লোর।
আচ্ছা
মোহন ভাই, আপনার দর্শকের সামনে পরিচয় করে দিচ্ছে আমার মফিজ ভাই, পুরানো একজন ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা,
সে কখনো মনে করেন যে ভিডিও মিডিও দিতে আসে না, তার কাছে গাড়ি থাকে কিন্তু খুব দামি দামি গাড়ি। ঢাকাতে যারা ব্যবসা করে তারা সবাই জানে, একদম অরিজিনাল কালারের ভালো গাড়ি, দামি গাড়ি পাইতে গেলে মফিজ ভাইয়ের কাছে, ওনার কাছে গাড়ি আছে বর্তমান।
মফিজ ভাইকে পাইবো না, আপনারা যোগাযোগ করলে তো মফিজ ভাইয়েরও পাইবো।
আর একসাথে আমরা ব্যবসা বাণিজ্য করি,
দুই ভাই আছেন, একসাথে
একসাথে আছি আমরা,
একসাথে একসাথে ব্যবসা
আছেন।
একসাথে আছি।
বাণিজ্য করি।
আচ্ছা, দুই ভাই মিলে ব্যবসা করতেছে, আপনারা আসেন, দুই ভাই মিলে দাম কমাই দিবেন খালি, পারবেন তো
হ্যাঁ, দাম কমায়।
17 মডেলের প্রিমিও, 18-র প্রিমিও, 16-র প্রিমিও, 12 10, এইগুলো সব আমার কাছে থাকে।
ইনশাল্লাহ মফিজ ভাই?
হ্যারিয়ার, প্রাডো, ভালো ভালো কন্ডিশনে গাড়ি কেউ কিনতে চাইলে এটা আমার মহিষ ভাইয়ের কাছে আছে, আমরা একসাথে ব্যবসা করি। ওনার গাড়ি বিভিন্ন শোরুমে থাকে, বনানী, গুলশানে।
আচ্ছা আচ্ছা,
আমার এইখানে আসলেই ওই গাড়িগুলো আপনার দর্শকের দেখে যেতে পারবে ইনশাল্লাহ। মহিষ ভাই খুব ভালো মানের গাড়ি উঠায়, তার গাড়ির জগতে তার একটা রেকর্ড আছে, যারা ব্যবসা করে মহিষ ভাই কি গাড়ি উঠায় সবারই জানা আছে।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি হিলবিচ অটোতে। আমার সাথে আছেন সেলিম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম মোহন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। আজকের আগে চমক থাকবো ভাই,
আজকে চমক থাকবো আপনার দর্শকের লেগে, মাত্র 10 লাখ টাকার নিচে এক্স করলা বিস্কিট কালার দিতে পারবেন না, 1500 সিসি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার, গাড়ি একদম ফ্রেশ ভাই, মাত্র 9,80,000 টাকা।
ওটা কি সিসি 1300 মাইর আছে? দাম কত? এটা আজকে দেখাতে পারবো তো?
আজকে দেখাইতে পারবেন, আপনার কাস্টমার আজকে দিতেও পারবেন।
আচ্ছা ওকে, মানে ধৈর্য ধরে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আজকে মিস করবেন। এক্স করলা দুইটা থাকবে, একোয়া থাকবে, এই পাশে আমাদের নিচা ফ্লোরের নোয়া থাকবে ইনশাল্লাহ। এবং এত চমৎকার একটা নোয়া, নোয়া তো আমরা অনেক দেখছি। অনেকে বলেন যে ভাই 2 টাকা বেশি যাক, অনেকেই কিন্তু চায়। সেলিম ভাই জিনিসটা কিন্তু আছে, সবাই কিন্তু ভালো জিনিস চায়।
হ্যাঁ, এই গাড়িটা হইলো ভাই এক কোম্পানির চেয়ারম্যানের চলতো গাড়িটা দিয়া।
আচ্ছা
এই গাড়িটা সামনে গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অরিজিনাল নিচে ফ্লোর, GL 5 ডোর।
আচ্ছা আচ্ছা, দাঁড়া আসতেছি, ঠিকানাটা একটু বলে লই। এটা হচ্ছে আমরা যারা সরাসরি আজকে চলে আসছি ঢাকা সেগুনবাগিচা, এ পাশে হচ্ছে হিলবিচ অটো, আর এটার পাশে হচ্ছে বারডেম 2 হসপিটাল। এই গলিটাতে একেবারে মাথায়, আমি একটু দেখাই দিই জুম করে, এই যে বারডেম 2 হসপিটাল, আর এর একটু মাথার দিকে যদি তাকান তাহলে আপনারা দেখতে পারবেন ঢাকা রিপোর্টার্স ইউনিটি। এই যে দেখেন, ঠিক এইটার পাশেই কিন্তু আপনারা এই শোরুমটা পাচ্ছেন, সেলিম ভাইরে পাচ্ছেন। লোকেশন চিনতে অসুবিধা হলে সেলিম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো সেলিম ভাই?
প্রথম 2013 মডেলের পুশ স্টার্ট একটা একুয়াগের দিয়েই শুরু করে দেন।
আচ্ছা, অ্যাকোয়া দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
2013 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018।
18-তে।
এটা সামনে গ্লাসটা কি অরিজিনাল সেলিম ভাই?
সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
হ্যাঁ, আচ্ছা,
ইঞ্জিন হাইব্রিড ব্যাটারি বুস্টার 90%-এর উপরে এখনো আছে। গাড়ির কন্ডিশন খুব বেটার।
চেক করে নিতে পারবো তো যে কোনো।
আপনার দর্শক যে কোনো পাওয়ার কপের থেকে চেক করে নিতে পারবে, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, push start, Projection headlight, 2013 মডেল, 18-তে registration, Aqua, all option auto, 1500 CC।
push start. হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়রটা আপনার দর্শকের একটু দেখান ভাইয়া।
এবং দেখেন ডোরের অবস্থা দেখছেন কত ফ্রেশ মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার সাইডের গ্লাস বলেন, পিছনের গ্লাস বলেন, লাইট বলেন, এগুলো অরিজিনাল না ভাই সেলিম?
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, সামনের লাইট অরিজিনাল, ব্যাকলাইটগুলো অরিজিনাল, পিছনের গ্লাস এই যে দেখেন স্টিকার অরিজিনাল, যেখানে যা আছে সব অরিজিনাল ভাই।
আচ্ছা, এই যে দেখেন সব অরিজিনাল কন্ডিশন আছে। টায়ারও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। 1500 সিসি, দাম আজকে দিব একদম কমায় সেলিম ভাই, ছোট করে, একদম ছোট করে,
একদম ছোট করে ভাই আপনার দর্শকের লেগা মাত্র 12.5 লাখ টাকা।
12.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 12,50,000 টাকা আপনার দর্শকের জন্য দিতে পারবেন। তারপরে যদি আপনার দর্শক আসে যতটুকু সম্ভব সম্মান করবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো ভাই।
আচ্ছা, গাড়ি আইসা দেখার পর মনে অপছন্দ করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না কোনো অপছন্দ করার সুযোগ নেই, গাড়ি 100% আল্লাহর রহমতে আপনার দর্শক পছন্দ করবে। 13 মডেলের 18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
কম বাজেটে গাড়িটা আছে না ভাই, এক্স করলাটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এস করোলাটা আপনার দর্শকের দিতে পারবেন 9,80,000 টাকায়।
চলেন যাই, অলরেডি দেখাম।
আচ্ছা, ওইটাই আগে দেখাইবেন? আয় নই ওই গাড়িটাই আপনাদের।
ওকে, আমরা কম বাজেটে এত কম দামে কেমনে সম্ভব, চমক থাকবে।
হ্যাঁ,
এক্স করলা আজকে 3-এর দিব, এক্স করলা আজকে 4-এর দিব। এবার আমাদের নোয়া আছে, এস স্মার্ট, সাথে থাকেন। এই যে দেখেন সেলিম ভাই এসে পড়ছে নাকি?
এই যে, হ্যাঁ এই গাড়িটা হলো ভাই 2003-এর 2007-এর রেজিস্ট্রেশন।
এই যে,
হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, 1500 সিসি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, সিসি 1500।
হ্যাঁ
দেখেন এই গাড়ি 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশনের একটা এক্স করলা। এই কন্ডিশনের এক্স করলা আপনি এত কম দামে, আমার মনে হয় যে ইতিহাসের সেরা রেট, যেই কথাটা বলে থাকি সাধারণত আমরা, ইতিহাসের সেরা রেটে আজকে আমরা এক্স করলা দিব ইনশাল্লাহ। এবং এটা সিএনজিতে কনভার্সন করা, গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ
ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র। ডকুমেন্টস কত কত আপডেট আছে ভাই?
হ্যাঁ, এটা এখনো অনেক দিন আছে, আপনার 8-9 মাস করে এক একটা কাগজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ির কন্ডিশন খুব ভালো, ফার্স্ট পার্টি, সাথে সাথে মালিকানা বদলি করে নিয়ে যেতে পারবো আপনার দর্শক। মাত্র 9,80,000 টাকা দাম, মাত্র 9,80,000 টাকা দাম।
মাত্র 9 লক্ষ 80। দেখেন 3-এর মডেল এক্স করলা মাত্র 9,80,000 টাকা, papers complete, AC complete, CNG করা আছে। এরপর আমাদের কি থাকবে সেলিম ভাই?
এরপরে দেখায় দেন 2017 মডেলের টয়োটা একুয়া গাড়ি, ডাক্তার চালিত, নিউ শেপের বড় গ্রিল, 2017 মডেলের।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়ির কন্ডিশন খুব ভালো।
ডক্টর ইউজের গাড়ি, ডক্টর ইউজ।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউজ গাড়িটা খুব কন্ডিশন ভালো গাড়িটার ভাই।
আচ্ছা, 2017 মডেলের একটা অ্যাকোয়া দেখাচ্ছিলাম, পাল কালারের, হ্যাঁ, নিউ শেপের কিন্তু এটা, হ্যাঁ, 36 সিরিয়াল এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে।
17 মডেল, পাল কালার, নিউ শেপ। হ্যাঁ
এবং এটার ব্যাটারি হেলথ তো ভালো পাইবে না ভাই?
হ্যাঁ, এটারও ভাই 90%-এর উপর আপনার ব্যাটারি আর বুস্টারের কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন ইঞ্জিন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আপনার এটাও আপনার দর্শকের ভাই একদম চিপ রেটে দিতে পারবেন মাত্র 16.5 লাখ টাকা, আরও 30,000 কমায় দেন, 20, 16,20,000 টাকা।
16 20।
হ্যাঁ, পর আপনার দর্শকের আরও সম্মান করবো আসলে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 16 লাখ 20-এ 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, মাত্র 16 লক্ষ।
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া গাড়ি, 16,20,000 টাকা দাম, 2017 মডেলের, 22-এর রেজিস্ট্রেশন।
তারপরও কমবো ইনশাল্লাহ আসলে।
ইনশাল্লাহ আপনার সম্মান থাকবে আপনার দর্শকের জন্য।
আচ্ছা, এরপর কি থাকবো সেলিম ভাই?
এরপরে দিয়ে দেন এসকরোলা তো দেখাইলেন 9,80,000 টাকা একটা বিস্কিট কালার।
এটা 9 লাখ 80, এটা কত দিব? 10 লাখ 80 না 11 লাখ 80 দিন?
এটা হলো নিউ শেপ, এটা নিউ শেপের গাড়ি তো 12 লাখ টাকার নিচে কোথাও পাওয়া যায় না।
12 লাখের নিচে।
তারপরে আমরা 12 লাখ টাকার নিচেই দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো 2004-এর নিউ শেপ।
আচ্ছা,
হ্যাঁ, এটারও গ্লাসগুলো অরিজিনাল ভাই, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
এই যে দেখেন গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা, 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো 2009।
9 রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ, 9 রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট, নিউ হিসেবের কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এটা AC, engine, gear box, suspension এগুলো কি ভালো ভাই?
হ্যাঁ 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 ভাই, ইঞ্জিনের কন্ডিশনও ভালো, এসির কন্ডিশনও ভালো, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়িটা খুব ভালো কন্ডিশন।
আচ্ছা, এটা কি গ্লাস প্লেট অরিজিনাল সেলিম ভাই?
হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল ভাই, সিএনজি করা আছে, ভিতরে বিস্কিট কালার, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, 12 লাখের নিচে,
12 লাখের নিচে আপনার 11,70,000 টাকা আপনার দর্শকের জন্য।
11 লাখ 70, পেপার আপডেট,
হ্যাঁ, 11,70,000 টাকা, পেপার আপডেট আছে, এটাও সাথে সাথে মালিকানা বদলি করে নিয়ে যেতে পারবো। আমার এখানে যত গাড়ি থাকে পেপারসে কোনো ঝামেলা নাই, খালি বিআরটিএ অফিস খোলা থাকলে সাথে সাথে মালিকানা বদলি করে নিতে পারবো আপনার দর্শক, কোনো হয়রানি নেই, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নাই।
কোনো যাই ঝামেলা নাই, সাথে সাথে। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে দিয়ে দেন আপনার দর্শকের একটা এক্স স্মার্ট 2010 মডেলের পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার,
এস স্মার্ট। আচ্ছা, এটা কিন্তু দুই দরজা পাওয়ার, প্রজেকশন লাইট, 15 সিরিয়াল, বাম্পার করা এবং পাল কালার একটা গাড়ি। সামনে গ্লাস অরিজিনাল আছে ভাই?
পাল কালার, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, যেখানে যা আছে সব অরিজিনাল। 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15তে রেজিস্ট্রেশন, দুটো পাওয়ার একটু দেখাই যান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার দর্শকেরা দেখা দেন ডোরটা পাওয়ার, দুই দরজায় পাওয়ার।
ও হ্যাঁ, দেখছেন দুই দরজা পাওয়ার পাবেন। এবং দেখেন এই যে দেখেন জাপানি স্টিকার, এই পাশে দেখাবেন স্টিকার, এই পাশে দেখাবেন স্টিকার, এই পাশে দেখাবেন আপনি স্টিকার, মানে প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে। ভিতরটা দেখছেন কত ফ্রেশ। 2000 কত মডেল বললাম ভাইয়া?
এটা 2010 মডেলের 15-তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন এবং এটা পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট, সিএনজি করা আছে।
হ্যাঁ, পুশ স্টার্ট, এটা সিএনজি করা আছে ভাই,
এটা হচ্ছে এসি স্মার্ট।
এসিক্স স্মার্ট।
এই দুই দরজা পাওয়ার, আমরা ওই পাশের দরজাটা পাওয়ার দেখাইতে পারলাম না, এটা একটু দেখাই দিলাম। দুই দরজা পাওয়ার পাবেন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। ফিজিক্যালি আসলে হয়তো বুঝতে পারবেন। এবং সিএনজি করা আছে না সেলিম ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
পিছনে গ্লাস লাইট অরিজিনাল না ভাই সেলিম ভাই?
হ্যাঁ, এই যে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট লুটগুলো খুব ভালো আছে।
আচ্ছা, পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল। 2010-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আমরা এসি স্মার্ট একটা নোয়া দেখাইলাম, আসলে একদম কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ তুলনামূলকভাবে।
যাচাই বাছাই করলে হয়তো বুঝতে পারবেন। এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়ির দাম আমরা দিব আজকে মাত্র কত দিব সেলিম ভাই?
এই গাড়িটাও ভাই আপনার ইঞ্জিন এসির কন্ডিশনে খুবই ভালো, ভিতরে বিস্কিট কালার, আপনার দর্শকের তো দেখাইলেনি। 2010 মডেলের 15 তো রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটার কাগজপত্র আপ টু ডেট আছে অনেক দিন। এটা আপনার 20 লাখ 21 লাখ এরকম না, আরো কমায় দেন,
দেন আজকে সেলিম ভাই
19,80,000 টাকা দিয়ে দেন আপনার দর্শকের।
1980,
হ্যাঁ, 19,80,000 টাকা।
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এস স্মার্ট, দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট, 19 একদম মানে কি বলে কি অফার এটা,
হ্যাঁ, 19,80,000 টাকা। এইটা আপনার দর্শকের জন্য আরো সম্মান করবো, যদি আসে গাড়ি পছন্দ করে দেখা, যতটুকু সম্ভব আরো চেষ্টা করবো কিছু কমা রাখার জন্য। গাড়িটা একদম ফ্রেশ, ইনশাল্লাহ আরো কমা রাখবো।
আর কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সেলিম ভাই?
এরপরে দেখাই দেন এটার পাশাপাশি কেয়ার 42 নোয়া, অনেকে খোঁজে ভালো গাড়ি।
নোয়া দিয়ে আরেকটা। অনেকে ভালো গাড়ি খোঁজে, অনেকে বলে ভাই দুইটা টাকা বেশি যাক, কিন্তু জিনিসটা আমার।
হ্যাঁ, এটা ভাই এক কোম্পানির চেয়ারম্যানে নিজে চলতো গাড়িটা দিয়া, অরিজিনাল নিচে ফলর, কেয়ার 42 2006 মডেলের ভাই।
আচ্ছা, 2006-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
হ্যাঁ, 2006 মডেলের, 2010-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, জিএল 5 ডোর।
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা দেখেন, এটা দেখলে মানে শান্তি, ভিতরটা দেখলেই শান্তি।
হ্যাঁ
দেখেন সিট কাভার, সিলিং, মানে নোয়া তো অনেক দেখা যায়, বাট এত ফ্রেশ নোয়া পাওয়া যায় না। বিশেষ করে নোয়াগুলো পার্সোনালে চলে, সো এটা হচ্ছে যেহেতু ভাই প্রাইভেটে চলাইতো, তাই না,
হ্যাঁ, কোম্পানির চেয়ারম্যান নিজে চলতো এই গাড়ি, জীবনে কোনোদিন ভাড়া চলে নাই।
নিজে চলতো আর কি। একটা দেখছেন সিলিংটা বাড়ায় কখনো চলে নাই।
মাইলেজও ভাই 1 লাখের নিচে আছে ভাই।
আর কেয়ার 42 মাইলেজ তো আমার জীবন আমি বলি নাই।
<laughs> আমি বললে দিলাম অরিজিনাল।
এটা কেয়ার 42 গাড়ি কি নোয়া মানে মাইলেজ বলতে বলি নাই, আমি কোনো সময় মনে বলতে পারি নাই। আর এই গাড়িটা এত ফ্রেশ ভাই, মাইলেজও বলতে যাচ্ছিল 1 লক্ষ নিচে আছে এখনো নাকি। যাই হোক, এটা হচ্ছে 13 সিরিয়াল, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর। হ্যাঁ সেলিম ভাই,
হ্যাঁ, আপনার দর্শকের একটু ইঞ্জিনটাও দেখাই দেন মোমেন ভাই, 7K ইঞ্জিল।
এই যে এটা কি দেখাবো ভাই, বুঝলে
এই যে কেয়ার 42, কিন্তু কেয়ার 52 না।
মাঝে মাঝে একটা কথা বলে না যে ইঞ্জিনের উপরে ভাত রেখে খাওয়া যাবো, মানে ওই রকম একটা কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা কেয়ার 42 অরিজিনাল, প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে।
এখনো রয়ে গেছে।
আর ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সব ওকে।
অল সাইড খুব বেটার কন্ডিশনের আছে মোহন ভাই। আপনার দর্শকের গাড়িটা নিয়ে চালাইলে আপনি এই খোঁজ করবো যে আপনারা ছাড়া আর গাড়ি কিনবো না।
আচ্ছা আচ্ছা,
এটা এই কন্ডিশনের গাড়ি, আপনার দর্শকের দামও কমাই দিব।
দেন
12 লাখ টাকা, 12.5 লাখ টাকা দাম, ওই দামে দিব না।
হ্যাঁ
আপনার দর্শকের জন্য মাত্র 11,60,000 টাকায় দিয়ে দেন।
1160,
11,60,000 টাকা, 6 মডেল, 6 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচে ফরল, কেয়ার 42, আপনার অরিজিনাল গ্যালাস যেখানে যা আছে, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো, এসির কন্ডিশনও ভালো, মাত্র 11,60,000 টাকা।
6-এর মডেল। আচ্ছা, তারপরও
তারপরও আপনার দর্শক আপত্তি করলে রাখবো, সম্মান রাখবো ইনশাল্লাহ।
সম্মান রাখবেন। ঠিক আছে সেলিম ভাই।
তারপরে দিয়ে দেন নিউ শেপের একটা এক্সিও গাড়ি ভাই, এক্সিও 15 মডেলের।
এক্সিও নিউ হিসেবে এটা বড় গ্রিল। ঠিক আছে। আচ্ছা, এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 20।
হ্যাঁ, 2015। হ্যাঁ, রেজিস্ট্রেশন 20-এর।
এটা ব্যাটারি বুস্টারও কিন্তু ভালো আছে নাকি ভাই?
হ্যাঁ, ব্যাটারি বুস্টার ভালো আছে।
এবং এটা এসিরা পাবেন টাচ, মাইলেজ হচ্ছে 1 লাখের নিচে এবং অরিজিনাল সিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সিলিংটা দেখেন ফ্রেশ কতটুকু, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস, লাইট সবকিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে। এই গাড়িগুলোতে একটা প্রশ্ন করার কোনো মানে সুযোগ নাই যে কোনো অ্যাক্সিডেন্ট আছে, কোনো খোলাকাটা আছে। মানে গাড়িটা একদম চমৎকার একটা কন্ডিশনে। যারা নতুন গাড়ি কিনতে চান আমি বলবো আপনারা এসে দেখে আপনাদের মিনিমাম 5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা সেভ হবে, ঠিক আছে। এটা 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2020।
2020-এর রেজিস্ট্রেশন ভাই এই গাড়িটা। এই গাড়িটা নেওয়া মোমন ভাই আর শোরুম থেকে রিকন্ডিশন গাড়ি নেওয়া একই কথা। 2015 মডেলের নিউ শেপ বড় গ্রিলের গাড়ি, হ্যাঁ, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, যেখানে যা আছে, ব্যাটারি বুস্টারের কন্ডিশন 90%-এর উপরে আছে।
আচ্ছা,
আপনার দর্শক গাড়ি নিলে পাওয়ার ক্যাপের থেকে, যে কোনো পাওয়ার ক্যাপের থেকে চেক করে নিতে পারবে। গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং দামও একদম রিজনেবল প্রাইজে আপনার দর্শকের দিয়ে দেন মাত্র 16,20,000 টাকা ভাই, মাত্র 16,20,000 টাকা।
16 লাখ 20।
কাস্টমার থেকে 17 17.5 দাম চাই। আপনার দর্শকের জন্য আপনি বলছেন সেলিম ভাই যেটা আমার কাস্টমার নিতে পারে ওই প্রাইজে দিবেন মাত্র 16,20,000 টাকা।
ওকে, সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রাইসগুলো, প্রত্যেকটা গাড়ি প্রাইস কমিয়ে দেওয়ার জন্য। আর যারা ফিজিক্যালি আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আমাদের কাছে আরও একটা গাড়ি আছে গোডাউনের ভিতরে, ওই গাড়িটাও আপনার দর্শকের দেখাই দিয়েন। এক্স নোয়া 2003 মডেলের, অনেকে সানরুফ মনরুফ খোঁজে, ওই গাড়িটার ভিতরে সানরুফ মনরুফ আছে, ব্ল্যাক কালারের 2003 মডেলের এক্স নোয়া।
আচ্ছা, ওটা মডেল কত? হ্যাঁ, রেজিস্ট্রেশন,
ওই গাড়িটাও আপনার কাস্টমারের রেজিস্ট্রেশন হলো 2009।
ওটার দাম কত দিবেন?
ওই গাড়িটার দাম কমাই দিমু, 12 লাখ টাকার থেকেও কমাই দিমু। গাড়িটা আপনার দর্শকের আগে দেখায় লোন।
12 লাখ টাকার কমে।
হ্যাঁ, এটা হলো এক্স নোয়া ব্ল্যাক কালারের সানরুফ মনরুফ আছে।
আচ্ছা, এটা ভিডিও করতেছি, লাইভ না। হ্যাঁ, মাইক্রোফোন দিয়ে লই, চালু আছে। আচ্ছা, এরপর একটা এক্স নোয়ার কথা বলছিলেন সেলিম ভাই, এই হচ্ছে এক্স নোয়াটা।
হ্যাঁ, এক্স নোয়া হলো ভাই 2003 মডেলের, সানরুফ মনরুফ আছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, সিএনজি করা আছে।
হ্যাঁ,
আপনার দর্শকের খুব চিপ রেটে দিয়ে দেবো আজকে ভাই।
2003-এর মডেল না ভাইয়া?
2003 মডেলের, দেখেন সানরুফ মনরুফ আছে গাড়িটাতে,
3-এর মডেল,
3 মডেল।
এই যে 3-এর মডেল, এই গাড়িটা একটু দেখাই দিই আমরা। মনে রেজিস্ট্রেশন মনে নয় না সেলিম ভাই?
হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন ভাই।
3-এর মডেল 9 রেজিস্ট্রেশন, পেপারসগুলো ভাই নিতেছে দেখেন। 3-এর মডেল 9 রেজিস্ট্রেশন এবং সানরুফ মনরুফ সহ, এই সানরুফ, এই পাশে সানরুফ, মনরুফ, সানরুফ মনরুফ সহ একটা এক্স নোয়া যারা চান তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এটা সিএনজিও করা না সেলিম ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে, গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আমি এই দেখেন পিছনে গ্লাস অরিজিনাল এবং সিরিয়াল হচ্ছে 11 সিরিয়াল, 51 সিরিয়াল।
ও সিএনজি করা, সিএনজি সিলিন্ডার, কিন্তু সিলিং সানরুফ মনরুফ সহ নোয়া কিন্তু অনেকেই মানে খোঁজেন, বাট পাওয়া যায় না। আর এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, বাজেট কমের ভিতরে একটা গাড়ি নিতে পারবেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো সেলিম ভাই?
মোহন ভাই, গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, এসির কন্ডিশনও ভালো। 2003 মডেলের, সানরুফ মুনরুফ আছে। আপনার দর্শকের একটা চিপ রেটে দিয়ে দেবো ভাই, 12.5 লাখ টাকা মাত্র, 12 লাখ 20 হাজার টাকা দিয়ে দেন।
ছোটো করে বলে দিন।
গাড়ি তিনের মডেল আপনার নয় registration, 12 লাখ 20 হাজার টাকা।
তিনের মডেল, নয় registration, 12 লাখ 20, তারপর আসলে কমাই দিন।
তারপর আসলে সম্মান করবো ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশন খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে। মালিকানা বদলি করে নিয়ে যেতে পারবো সাথে সাথে। সিএনজি করা আছে।
কোনো অ্যাক্সিডেন্ট বাইরে অ্যাক্সিডেন্ট
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়ির ভিতরে।
আর নাম transfer available?
Available. BRTA office খোলা গেল থাকলেই মালিকানা বদলি হয়ে যাবো সাথে সাথে।
ওকে, 2003-এর মডেল, নয় রেজিস্ট্রেশন এক্স নোয়ার আমরা দাম দিলাম মাত্র 12 লক্ষ 20 হাজার টাকা।
20,000 টাকা।
তারপরে সম্মান করবেন।
হ্যাঁ, তারপরে সম্মান করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে আসুক আপনার দর্শক, সেগুন বাগিচা বারডেম হাসপাতালের পাশে আমার শোরুমটা, আসলেই গাড়ি দেখতে পারবেন। বাংলাদেশের থেকে আপনার দর্শক যে যেখান থেকে আসুক না কেন, জাতীয় প্রেস ক্লাব, প্রেস ক্লাবের থেকে নামলে 1 মিনিট হাঁটলি বারডেম টু হাসপাতাল।
বারডেম টু হসপিটাল, এই যে দেখেন।
বারডেম টু হাসপাতাল, অপর সাইডে আছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি।
হ্যাঁ। এই যে এই পাশে ঢাকা রিপোর্টার্স ইউনিটি।
হ্যাঁ, রিপোর্টার্স ইউনিটির সাথেই হিলবিচ অটো।
এই হচ্ছে হিলবিচ।
হিলবিচ অটো।
আর এই হচ্ছে সেলিম ভাই।
সেগুন বাগিচা আসলে আমার পাইবেন, আমি আপনাদের সবাই নিয়োজিত থাকি।
ওকে, সেলিম ভাইকে ধন্যবাদ।
ভালো ভালো গাড়ি নিতে পারবেন আপনার দর্শকে মালিকানা বদলি করার জন্য। যদি বিআরটিএ অফিস টাইম খোলা থাকে, সাথে সাথে মালিকানা পেপার আমার ডয়ারে থাকে, মালিকও হাজির থাকবে। প্রত্যেকটা গাড়ি মালিকানা বদলি করে নিয়ে যেতে পারবে সাথে সাথে। প্রত্যেকটা গাড়ির কন্ডিশনে ভাই খুব ভালো কন্ডিশন গাড়ি। আপনার দর্শক আপনার প্রতি হ্যাপি থাকবে আমার এখান থেকে গাড়ি নিলে ইনশাল্লাহ।
Okay, thank you very much, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।